বন্ধুরা, আজ দু হাজার উনিশের উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা ছিল। কোশ্চেন খুব সহজই হয়েছে। আশা করি যারা পরীক্ষা দিচ্ছ তোমাদেরও পরীক্ষা খুব ভালো হয়েছে। আসো আমরা এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তরগুলা উত্তরগুলো চটপট মিলিয়ে নিই। এমসিকিউ টাইপের প্রথম যে এক নম্বর প্রশ্ন ছিল, বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক বলা হয় কাকে? এর উত্তর হবে এ থুকিডিডিস। দুই নম্বর প্রশ্ন ছিল, এবার চলে আসি দুই নম্বর প্রশ্নে। এখানে প্রশ্নটি ছিল, উত্তমাশা অন্তরীপ সর্বপ্রথম প্রদক্ষিণ করেন কে? উত্তর হবে সি বার্থোলোমিউ দিয়াজ। উত্তর হবে সি বার্থোলোমিউ দিয়াজ। এবার পরের তিন নম্বর কোশ্চেনটি ছিল, বন্দিবাসের যুদ্ধ হয়েছিল কত সালে? এর উত্তর হবে এ সতেরোশো ষাট সাল, সতেরোশো ষাট সালে। উত্তর হবে এ সতেরোশো ষাট সালে। পরের কোশ্চেন চার নম্বরে, কোন গভর্নর জেনারেলের আমলে মেকলে মিনিটস গৃহীত হয়? এর উত্তর হবে ডি বেন্টিং। এর উত্তর হবে ডি বেন্টিং। পরের প্রশ্ন পাঁচ, এখানে প্রশ্নটি ছিল, শুদ্ধি আন্দোলন শুরু করেন কে? উত্তর হবে এ স্বামী দয়ানন্দ সরস্বতী। উত্তর হবে এ স্বামী দয়ানন্দ সরস্বতী। পরের ছয় নম্বর প্রশ্নটি ছিল, ত্রিপুরী কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন? উত্তর হবে সি সুভাষচন্দ্র বসু। উত্তর হবে সি সুভাষচন্দ্র বসু। পরের কোশ্চেন সাত নম্বর প্রশ্নটি, ইন্ডিয়া উইন্স ফ্রিডম এর লেখক কে? উত্তর হবে ডি মৌলানা আবুল কালাম আজাদ। উত্তর হবে ডি মৌলানা আবুল কালাম আজাদ। পরের আট নম্বর প্রশ্নটি ছিল, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এখানে ক স্তম্ভতে ছিল হিরোশিমা, থাকিন্নু, পার্ল হারবার, চিয়াং কাইশেক এবং স্তম্ভ খ স্তম্ভতে ছিল জাপান, কুওমিন্তাং, দেবাং অ্যাসোসিয়েশন, মার্কিন যুক্তরাষ্ট্র। এখানে উত্তরটি হবে এ। এখানে উত্তরটি হবে এ। চলে আসি পরের কোশ্চেনে। এখানে প্রশ্নটি প্রশ্নটি ছিল, পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় ভারত ও কোন দেশের মধ্যে? উত্তরটি হবে সি চীনের মধ্যে। উত্তরটি হবে সি চীনের মধ্যে।
পরের প্রশ্ন দশ নম্বর প্রশ্নটি ছিল সুয়েজ খাল জাতীয়করণ কে? উত্তরটি হবে এ নাসের। উত্তরটি হবে এ নাসের। যদি আমাদের উত্তরটি ভালো লাগে তাহলে অবশ্যই, যদি আমাদের চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরের কোশ্চিন এগারো নম্বরে ছিল নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? উত্তর হবে এ সুকর্ণ। উত্তর হবে এ সুকর্ণ। পরের কোশ্চিন ছিল স্যাপটা। পরের কোশ্চেন স্যাপটা এর সম্পূর্ণ নাম কি? উত্তর হবে এ, এখানে উত্তর হবে এ। পরের প্রশ্ন তেরো নম্বরে ছিল, তেরো নম্বর প্রশ্ন ছিল মণিকুন্তলা সেন রচিত স্মৃতিকথার নাম। উত্তরটি হবে সি সেদিনের কথা। উত্তরটি হবে সি সেদিনের কথা। নম্বর স্তম্ভের সঙ্গে দুই নম্বর স্তম্ভকে মেলাও। উত্তরটি হবে সি। উত্তরটি হবে সি। পরের পনেরো নম্বর প্রশ্নটি ছিল বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন। উত্তরটি হবে এ মুর্শিদ কুলি খাঁ। উত্তরটি হবে এ মুর্শিদ কুলি খাঁ। পরের প্রশ্ন, আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরের প্রশ্ন ষোলো নম্বরে ছিল পিটের ভারত শাসন আইন পাশ হয়েছিল। উত্তরটি হবে ডি সতেরোশো চুরাশি। উত্তরটি হবে ডি সতেরোশো চুরাশি সালে। পরে কোশ্চেন, মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন। এখানে উত্তর হবে থিওডোর বেক। এ উত্তরটি হবে এ থিওডোর বেক। পরে কোশ্চেন, মর্লে মিন্টো সংস্কার আইন প্রবর্তিত হয়। উত্তর হবে বি উনিশশো নয় সালে। উত্তর হবে বি উনিশশো নয় সালে। পরে
পৃথক নির্বাচনের নীতি প্রবর্তিত হয় যে আইনের দ্বারা সেটি হল? উত্তর হবে ডি ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ। উত্তর হবে ডি ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ।
পরে question, All India Depressed Classes Congress এর প্রতিষ্ঠাতা ছিলেন। উত্তর হবে সি বি আর আম্বেদকর। উত্তরটি হবে সি বি আর আম্বেদকর। পরের প্রশ্ন, ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না। উত্তর হবে বি লর্ড ওয়াভেল। উত্তর হবে বি লর্ড ওয়াভেল। পরের একুশ নম্বরের কোশ্চিন, বার্লিন অবরোধকারী দেশ হলো। উত্তর হবে সি রাশিয়া। উত্তর হবে সি রাশিয়া। পরের বাইশ নম্বর কোশ্চিন, ন্যাটো গঠিত হয়। উত্তর হবে সি উনিশশো উনপঞ্চাশ সালে। উত্তর হবে সি উনিশশো উনপঞ্চাশ সালে।
তেইশ নম্বর কোশ্চেন, ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়েছিল? উত্তর হবে সি উনিশশো একান্ন সালে। উত্তর হবে সি উনিশশো একান্ন সালে। বন্ধুরা, আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। শেষের কোশ্চেন চব্বিশ নম্বরে ছিল, আওয়ামী লীগ পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর হবে সি শেখ মুজিবুর রহমান। উত্তর হবে সি শেখ মুজিবুর রহমান। ধন্যবাদ। আশা করি তোমাদের পরীক্ষার রেজাল্ট ভালো হবে।